মানুষ পাঁচটা জিনিসকে খুব বেশি ভালোবাসে আর পাঁচটা জিনিসকে ভুলে যায়। এমন এক সময় আসবে আমার উম্মতের মধ্যে যে আমার উম্মতেরা পাঁচটা জিনিসকে কি করবে? ভালোবাসবে আর পাঁচটা জিনিসকে ভুলে যাবে। আল্লাহ রাসূল বলেন, সায়াতি জামান আলা উম্মতি ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা। অতি শীঘ্রই আমার উম্মতের কাছে এমন এক জমানা আসবে, এমন এক সময় আমার উম্মতেরা উপনীত হবে যে সময়ে আমার উম্মতেরা পাঁচটা জিনিসকে ভালোবাসবে আর পাঁচটা জিনিসের কথা ভুলে যাবে। ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা। এক নাম্বার হইল ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। আমার উম্মতেরা এক সময় এমন আসবে যে তারা দুনিয়াকে ভালোবাসবে আর আখিরাতের কথা ভুলে যাবে। কি করবে? দুনিয়া ভালোবাসবে, আখিরাতের কথা ভুলে যাবে। দুনিয়ার মহাব্বত তার অন্তরের মধ্যে এরকম ভাবে ঢুকবে যে আর আখিরাতের কথা স্মরণ থাকবে না। হ্যাঁ, আল্লাহ রাসূল আরেক হাদিসে বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রীতি সব অনিষ্টের মূল, সব ক্ষতির মূল। দুনিয়ার ভালোবাসায় পড়ে কোন মানুষ আল্লাহ তাআলার কি করে? নাফরমানি করে। দুনিয়ার মহব্বতে পড়েই কোন মানুষ নারীর প্রতি আসক্ত হয়ে যায়। দুনিয়ার মহব্বতে পড়েই মানুষ সুদ খায়, ঘুষ খায়, অন্যায় কাজে লিপ্ত হয়। দুনিয়ার মহব্বতে পড়ার কারণেই মানুষ আরেকজনের ক্ষেতের আইল কাটে, ঠিক না বেঠিক? কি বলেন, ঠিক না বেঠিক? কিসের কারণে? দুনিয়ার ভালোবাসা, যে তার ক্ষেত ছোট, এখন কিভাবে কি করা যায়, অন্যের আইল খাইটা একটু বাড়ানো যায়। এটা কিসের কারণে? এটা দুনিয়ার ভালোবাসার কারণে, দুনিয়ার মহব্বতের কারণে। এই জন্য আল্লাহ বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার ভালোবাসা সব অনিষ্টের মূল, সব গুনাহের মূল। মানুষ গুনাহ করে, অধিকাংশ গুনাহ করে দুনিয়ার মহব্বতের কারণে, দুনিয়ার ভালোবাসার কারণে, দুনিয়ার আসক্তির কারণে। এই জন্য হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। দুনিয়ার ভালোবাসা থেকে নিজেকে পবিত্র রাখা, নিজেকে মুক্ত রাখার চেষ্টা করা। দুনিয়ার মহব্বত থাকবে, আছে, থাকার পরেও হ্যাঁ আখিরাতকে প্রাধান্য দিতে হবে। দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দেওয়া যাবে না, আখিরাতকে দুনিয়ার উপর প্রাধান্য দিতে হবে। অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত অন্তরের মধ্যে কি করতে হবে? হ্যাঁ, দৃঢ়ভাবে বসাইতে হবে। তাহলে দুনিয়ার মহব্বত কি হবে? হ্যাঁ, নিজের থেকে কমবে। দুনিয়ার ভালোবাসা নাই এমন কোনো মানুষ নাই, মহব্বত আছে ঠিকই, কিন্তু থাকার পরেও আখিরাতকে কি দিতে হবে? প্রাধান্য দিতে হবে। আমার এখন কাজের সময়, আর মসজিদ থেকে আজান দিছে নামাজের সময়, এখন আমাকে কি করতে হবে? হ্যাঁ, কাজও দরকার, আবার নামাজ পড়ারও দরকার। এখন কি করতে হবে? প্রাধান্য দিতে হবে কোনটাকে? নামাজ পড়াকে। এই জন্য হ্যাঁ, মহব্বত থাকলেই এটা দোষ না, কিন্তু এই মহব্বতটা যদি কি হয়ে যায়, আখিরাতের উপর প্রাধান্য পাওয়া যায়, তাহলে এটা মাজমুম, এটা নিন্দনীয় এবং এটা দোষ। কি বলেন, ঠিক না ঠিক? হ্যাঁ, এই জন্য কি করা, দুনিয়ার ভালোবাসা সকলের মধ্যে আছে, কিন্তু এই ভালোবাসাটাকে আখিরাতের উপর প্রাধান্য দিতে নাই, আখিরাতকে এই ভালোবাসার উপর প্রাধান্য দেওয়া। এই জন্য আল্লাহ বলেন, ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা। আমার উম্মতের কাছে এমন এক সময় আসবে যে এই সময় আমার উম্মতেরা পাঁচটা জিনিসকে ভালোবাসবে আর পাঁচটা জিনিসের কথা ভুলে যাবে। এক নাম্বার, ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা। প্রথম নাম্বার হইল দুনিয়াকে ভালোবাসবে, আখিরাতকে ভুলে যাবে। দুই নাম্বার, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। আমার উম্মতেরা এমন এক সময় উপনীত হবে যে সময় আমার উম্মতেরা মালকে, সম্পদকে ভালোবাসবে। ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। কিন্তু এই মালের করে অর্জন করার পরে যে মালের হিসাব নিকাশ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে দিতে হবে, সেই কথা সে ভুলে যাবে। ঠিক না বেঠিক? হ্যাঁ, মানুষের কাছে, আমাদের কাছে এমন সময় আসছে না নাই? আসে নাই? আসছে না আসে নাই? আসছে যে আমরা কি করি, শুধু টাকা কিভাবে অর্জন করব, শুধু এটা ধান্দায় আমরা আছি। হ্যাঁ, শুধু এই খেয়াল আছি যে কিভাবে আমার পকেটে পয়সা ঢুকবে, টাকা ঢুকবে, আমার অ্যাকাউন্টে কিভাবে জমা হবে। কিন্তু এই টাকা পয়সা আমার কাছে যে আসছে, কিভাবে আসছে তার হিসাব দিতে হবে। আবার এই টাকা পয়সা আমি যে ব্যয় করতেছি, খরচ করতেছি, কিভাবে আমি খরচ করব, হ্যাঁ খরচ করছি, এটার হিসাব নিকাশ মহান রব্বুল আলামিনের কাছে দিতে হবে। এই কথা আমাদের স্মরণে থাকে না। এ কথা স্মরণে না থাকার কারণে কি করি, সুদ ঘুষ যা আছে হারাম সব এক হালালে হারামে, ডান হাতে বাম হাতে কি করতে থাকি, হ্যাঁ পয়সা কামাই করতে থাকি। হ্যাঁ, পয়সা আসলো তো আসলো, এটাই দরকার আমার। কিন্তু এটা কিভাবে আসছে, কোন পথে আসছে, সহি তরিকায় আসছে না গলত তরিকায় আসছে, কি এটা হালাল পন্থায় আসছে না হারাম পন্থায় আসছে, এটা কি ব্যবসার মাধ্যমে আসছে না সুদের মাধ্যমে আসছে, কি চিন্তা করি না। কেন? ও আমার ওই যে জিনিসটা আমি ভুলে গেছি ওই কারণে যে আমি হিসাবের কথা ভুলে গেছি। হ্যাঁ, কাল কিয়ামতের মাঠে প্রতিটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার থেকে পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ না দিবে তার একটা কদম সামনে বাড়াইতে আল্লাহ তাআলা দিবেন না। হ্যাঁ, কয়টা প্রশ্নের জবাব? পাঁচটা প্রশ্নের জবাব।
আল্লাহ রাসূল বলেন, লা তাজুলু কদামা ইবনু আদম হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকা। পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ বনি আদম না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত বনি আদমের একটা কদম সামনে বাড়াতে দেওয়া হবে না। কিয়ামতের মাঠে এক নম্বর প্রশ্ন করা হবে, তোমাকে যে আমি 60-70 বছরের জীবন দান করেছিলাম, সেই জীবন তুমি কিভাবে কাটিয়ে আসছো, কিভাবে ব্যয় করে আসছো? হ্যাঁ, জীবন যে দিছি, হায়াত যে দিছি, হায়াত কিভাবে কাটাইছো, আজকে হিসাব দাও। তোমার আমি আগেও বলছিলাম যে আল্লাহ তাআলার কাছে প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ডের জীবনের হিসাব দিতে হবে। লা তাজুলু কদামা ইবনু আদম হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনা। ও বান্দা, আমি তোমাকে 60-70 বছরের জীবন দান করেছিলাম, আন উমরিহি ফীমা আফনা, তোমার এই 60-70 বছরের জীবন তুমি কিভাবে ব্যয় করে আসছো, আজকে যতক্ষণ পর্যন্ত এই হিসাব না দিতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমার একটা কদম সামনে বাড়াতে আমি দিব না। কিয়ামতের মাঠে কি হবে? ঘোষণা হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ রাসূল বলেন, ওয়ান শাবাবিহি ফীমা আবলা। ও বান্দা, আমি তো তোমাকে একটা টকবগে যৌবন কাল দান করেছিলাম, তোমার যৌবন কালে তুমি যা ইচ্ছা তাই করতে পারতা, চাইলে শবে বরাতের রাত্রিতে তুমি সারা রাত্রি চাইলে নামাজ পড়তে পারতা, সজাগ থাকতে পারতা, কিয়ামুল লাইল করতে পারতা, তুমি করছো কি করছো না? হ্যাঁ, বা তুমি কি এই রাত্রিতে নেক আমল না করে গুনার কাজে কাটাইছো? আজকে হিসাব দাও। যতক্ষণ হিসাব না দিতে পারবা ততক্ষণ পর্যন্ত তোমার একটা কদম সামনে আমি বাড়াতে দিব না। হ্যাঁ, তাহলে আমাকে কি করতে হবে? যৌবন কালেরও কি আছে আলাদাভাবে হিসাব নেবে। যৌবন কালের আলাদাভাবে হিসাব নেওয়ার কারণ হলো, যৌবন কাল মানুষের এমন একটা সময় যে সময় মানুষের হ্যাঁ যা ইচ্ছা তাই করা যায়। বৃদ্ধকালে মনের চাহিদা থাকলেও অনেক সময় অনেক নেক আমল করা যায় না। কি বলে, ঠিক না বেঠিক? কারণ শরীর দুর্বল হয়ে যায়। হ্যাঁ, মনের চাহিদা আছে কিন্তু শরীরে দেয় না, শরীরে কি করে না, দেয় না, মাজুর হয়ে যায়। হ্যাঁ, এমন তো হয়ে যায় অনেক সময় বৃদ্ধকাল তার উজু আছে না নাই এই কথাটাও স্মরণ থাকে না। ঠিক না বেঠিক? হ্যাঁ, এই জন্য যৌবনকালের ইবাদতের অনেক পাওয়া এবং অনেক দাম। আল্লাহ রাসূল আরেক হাদিসে বলছেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতের মাঠে যখন সূর্য মানুষের আধ হাত উপরে থাকবে, একদম কাছাকাছি থাকবে, ওই সময় আরশের আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই দিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের মাধ্যমে ছায়া দেওয়া হবে। এক শ্রেণীর মানুষ হইল ওই ব্যক্তিরা যারা যৌবন কালকে ইবাদতের মাধ্যমে কাটাইছে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক, যেই যুবক তার যৌবন কালকে ইবাদতের মাধ্যমে কাটাইছে, সেই যুবককে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশের ছায়ার নিচে স্থান দান করবে। সুবহানাল্লাহ। কি বলেন? হ্যাঁ, এই জন্য যৌবনকালের ইবাদতের মূল্যায়ন আছে না নাই? কম না বেশি? অনেক বেশি। এই জন্য যৌবনকালকে আল্লাহ তাআলা হ্যাঁ যৌবনকালের হিসাবটা আলাদাভাবে নিবে, কারণ যৌবনকালের ইবাদতেরও মূল্য আছে, আর যৌবনকালে যে নাফরমানি করলে এটারও হিসাব আলাদাভাবে দিতে হবে। বলতেছিলাম যে কিয়ামতের মাঠে পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ না দিব বনি আদমের একটা কদম সামনে বাড়াইতে দিবে না। এর মধ্যে 2 নম্বর হইল যৌবনকাল। তিন নম্বর কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন যে বান্দা, তুমি তো কি করছিলা, হ্যাঁ মাল সম্পদ অর্জন করছিলা, এই মাল তুমি কিভাবে অর্জন করছো, এটার হিসাব আজকে আমাকে দিতে হবে। যতক্ষণ না দিছো ততক্ষণ পর্যন্ত তোমার একটা কদম আমি সামনে বাড়াতে দিব না, ঘোষণা হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য কি মাল সম্পদ আমরা সকলেই কামাই করতে চাই, সকলেই চাই যে আমার সম্পদ বাড়ুক, কেউ চাই না যে আমার সম্পদ কমুক। সবাই চাই যে আমার ব্যবসা বাড়ুক, আমার টাকা পয়সা বাড়ুক, আমার জমি জমা বাড়ুক, আমার ব্যবসা প্রতিষ্ঠান একটা আছে আরেকটা হোক, সকলেই চায়। বাড়ি একটা আছে আরেকটা হোক, একটা কুলাউড়া শহরে হোক, একটা মৌলভীবাজার শহরে হোক, একটা সিলেট হোক, একটা ঢাকা হোক, এটা সকলেরই চাহিদা আছে। কিন্তু এই চাহিদা পূরণ করছো যে, এই চাহিদা কিভাবে পূরণ করছো, এটা কি হালালে হারামে মিলাইয়া, নাকি শুধু হারাম পন্থায়, নাকি শুধু হালাল পন্থায়? এই হিসাব যতক্ষণ না দিবা বনি আদম তোমার একটা কদম আমি সামনে বাড়াতে দিব না। এই জন্য কি করা, টাকা পয়সা অর্জন করার ক্ষেত্রেও কি করা, হ্যাঁ খেয়াল করা যে এই টাকা হারাম জন্য জায়েজ না জায়েজ না, হালাল না হারাম, এটা হিসাব করে এটার হিসাবের কথা কি করা, চিন্তা করা।